আমার মনে হয় যে Compromise শব্দটা সবসময় নেগেটিভলি দেখার কিন্তু কিছু নেই। মানে
শুধু তুমি তোমার নিজের কথা ভেবো না, যে কারণে প্রথমেই স্বার্থপরের আসলো, যখন তুমি বলো স্বার্থপর, আমি বলি আত্মসম্মান।
অনির্বাণ ভীষণ ভালো একজন অভিনেতা, কারুর ক্ষেত্রে আমি দেখিনি যে প্রত্যেকে কিন্তু was eager to do it.
রাইট। একটা সম্পর্ক ঠিক রাখার জন্যে অনেক Compromise করতে হয়, অনেক অধিকারকে নেগলেক্ট করতে হয়। এই স্টেটমেন্টটার সঙ্গে তুমি কতটা একমত?
অনেকটাই একমত। তার কারণটা হচ্ছে যে তুমি বলো না, তোমার নিজের জীবনে ধরো তোমার সঙ্গে তোমার স্বামীর সম্পর্ক কিংবা তোমার শ্বশুরবাড়ি কিংবা তোমার বাপের, মানে আমার মনে হয় যে Compromise শব্দটা সবসময় নেগেটিভলি দেখার কিন্তু কিছু নেই।
হ্যাঁ। হ্যাঁ,
মানে Compromise করাটা শব্দ, না না বলো।
আমার তো মনে হয়, I am sorry to interrupt, আমার কি মনে হয় বলো তো, আমার মনে হয় তুমি যখন তোমার কাছের মানুষ বা তোমার প্রিয় মানুষ বা ভালোবাসার মানুষের জন্য কিছু করছো, তখন তোমাকে না তুমি অ্যাডজাস্টমেন্ট, ধরো অ্যাডজাস্টমেন্ট, Compromise এর কথাটা বলবো না, অ্যাডজাস্টমেন্ট ধরো তোমাকে অ্যাডজাস্ট যখন করছো, তখন তুমি না অ্যাডজাস্টমেন্টের কথা তোমার মাথাতেই আসবে না যে আমি অ্যাডজাস্টটা করছি, কারণ ভালোবাসার মানুষের জন্য যখন।
হ্যাঁ, না না, আমি তুমি শুধু পরিবারের ক্ষেত্রে বলছো কেন? আমি বলছি যে আমি না আমার যিনি মানে শিক্ষাগুরু, মানে আমার প্রথমে আমার বাবা এবং তারপরে সৌমিত্র চট্টোপাধ্যায়।
হ্যাঁ।
সৌমিত্র চট্টোপাধ্যায় আমাকে একটা গল্প বলেছেন খুব সুন্দর। সেটা হচ্ছে যে একজন খুব বিখ্যাত মোটর কার র্যালি ড্রাইভার, যিনি চ্যাম্পিয়ন, তাকে একবার, আমার নামটা মনে পড়ছে না, তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল ব্যক্তিগত জীবনে যে আপনি যখন ব্যক্তিগত জীবনে গাড়ি চালান আপনার তখন কি মাথায় থাকে, মানে আপনি ওরকম একটা স্পিডে গাড়ি চালান যখন আপনি মানে ইন কার র্যালি, তখন উনি একটা কথা বলছেন যে কনসিডারেশন ফর আদার্স।
হ্যাঁ। হুম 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 হুম।
এই কথাটা না আমার জীবনে একটা সাংঘাতিক মানে করে।
How lovely. আর আমার মনে হয় স্বার্থপরে না এই জিনিসটা আরো বেশি চোখে আঙুল দিয়ে মানে বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেওয়া হয়েছে, ভীষণভাবে বলে দেওয়া হয়েছে যে মানে মানে
হুম, যে শুধু তুমি তোমার নিজের কথা ভেবো না, যে কারণে প্রথমেই স্বার্থপরের আসলো, যখন তুমি বলো স্বার্থপর, আমি বলি আত্মসম্মান। এটা মানে এটা perspective, it's about দৃষ্টিভঙ্গি।
কারেক্ট, মানে the how you look at it. হ্যাঁ কারেক্ট, এই দুটো পার্সপেক্টিভের সংঘাত আছে।
Right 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 right. একটা অ্যাসপেক্ট যেটা এই ফিল্মটাকে বাকি অন্য সিনেমার থেকে আলাদা করে তুলেছে, আমার মনে হয় সততা, সেটাই সব থেকে স্ট্রং।
আমার তো মনে হয়, আমি I also go for this word. আমার মনে হয় যে আমি মানে অন্নপূর্ণাকে বলেছি যে maybe after 10 years down the lane তুই যখন আবার ছবি বানাবি, তোর হয়তো দেখে মনে হবে যে ইস আমি এই ছবিটা বানিয়েছিলাম, কত ভুল, তুই তো আরও ছবি ভালো বানাবি।
হ্যাঁ, রাইট,
কিন্তু এই যে ছবিটার মধ্যে তোর যে ইনোসেন্সটা আছে, যে অনেস্টিটা আছে, এই যে মাঝে মাঝে সেটে কনফিউজড হয়ে যেত যে শটটা কিভাবে নেব, এই কনফিউশনটা, এই বিউইল্ডার্ডনেসটা, এই বুঝতে না, এই যে স্ট্রাগল, As a first film maker, এইটা আমার মনে হয় ছবিটার মধ্যে।
ইনোসেন্সটা আছে, অ্যাবসলিউটলি। <laughs> right.
আমি যখন সৌকর্যের সঙ্গে কাজ করেছি, আমি যখন পাভেলের সঙ্গে কাজ করেছি, ওদের প্রথম দিককার যে ছবিগুলো, সেই ছবিগুলোর মধ্যে যে সাংঘাতিক ফ্রেশনেসটা, রেনবো জেলি হোক কিংবা বাবার নাম গান্ধী হোক, সেই ছবিগুলোর টোটাল এক্সপিরিয়েন্স আমার কাছে দারুণ।
হ্যাঁ। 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 হ্যাঁ, কারণ এটাই আমার মনে হয় সব থেকে বেশি আলাদাভাবে এই ছবির ক্ষেত্রে, যেটা কিছুক্ষণ আগেই তোমার সঙ্গে কথা হচ্ছিল যে একটা ইনোসেন্স আছে, যে একটা ডিপিকশন অফ রিয়ালিটি। আর এইখানে না অন্য কোনো ট্রিক্স নেই, কোনো ট্রিক্স নেই যে এটা দর্শকের এইটা ভালো লাগবে তাই এই সিনটা লিখলাম, ওরকম ব্যাপার নেই।
না না, মানে কি জানো তো, অভিনয়ের ক্ষেত্রে আমি সবসময় মানে আমার থিয়েটারের দলে বা আমার যাদেরকে আমি শেখানোর চেষ্টা করি তাদেরকে আমি বলি যে ওই যে আমাদের অভিনয়টা পরিভাষা না, যে such and such expressions are done in such and such ways, এই ট্র্যাপটার মধ্যে যখন অভিনেতা পড়ে যায় যে আমি জানি ঠিক এইভাবে করলে দুঃখ, এইভাবে করলে রাগ, এইভাবে করলে প্রেম, এইটা ট্র্যাপ, তেমনি ডিরেক্টরেরও একটা ট্র্যাপ থাকে।
হ্যাঁ। ইস, এটা একদম ঠিক যে আননোয়িংলি বা নোয়িংলি একটা ওরকম জিনিসটা হয় যে এটা তো আমার, these are the tricks.
এটা তোমার আমার প্রভু জায়গায় অভিনয়ের ক্ষেত্রে এরকম আমার মনে আছে যে যেখানে তোমাকে দিয়ে আমি সই করাচ্ছি, মানে কলমটা খুঁজে তুমি যেটা তুমি পরে বলো যে আমি সই করেছিলাম, কিন্তু ওটা একটা পয়েন্ট হয়ে ওঠে ছবিতে যে সই করেছিলে কেন, কিন্তু ওই যে সাটল, ওটা আমাদের শর্ট টেকিং এর মধ্যে ওই প্ল্যানিংটা ছিল না যে কোন সময় তোমায় কাগজটা দেবো, তুমি সইটা করে দেবে, ট্যাক্সি এসে গেছে চলে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো ওইটা নেই যেটা হয়। ট্যাক্সি এসে গেছে, চলে যাচ্ছি, তাড়াতাড়ি চলে যাচ্ছি, তখন তুমি আমাকে একটা
ফলে ওইটা যদি আমরা ভীষণ সেট করে শটটা নিতাম, অভিনয় করতাম, তাহলে কিন্তু ওই আসতো না,
ওইটা আসতো না, ওই ফ্লোটা আসতো না, ওই ন্যাচারাল ফ্লোটা আসতো না।
ফ্লোটা আসতো না।
একদমই তাই। কারণ আর এটাই হচ্ছে তো জীবন, জীবনে তো এইসব ইম্পর্টেন্ট মুহূর্তগুলো তো এরমভাবেই আসে,
ওইটার কথা বলছি। মানে এরভাবেই আসে যে আমার খুব অদ্ভুতভাবে হয়ে যায়, পরে আমরা রিয়েলাইজ করি যে ও গড, এটা হয়েছিল, কেন করলাম।
অদ্ভুতভাবে হয়ে যায়, এটা কেন করলাম। Right right right. এই প্রজেক্টটার একটা জিনিস যেটা তোমাদের সঙ্গে থেকে যাবে বহুদিন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে আমার মনে হয়েছে যে মানে একটা সুবিধা হয়েছিল এই ছবিতে যে তুমি ছিলে আমার কো অ্যাক্টর হিসেবে, আমি আমার কথা বলতে পারি, আর বাকি অনির্বাণের কথা বলতে পারি, রঞ্জিত বাবুর কথা বলতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
কারণ না কোনো রকম মানে ট্যান্ট্রামস ছিল না। মানে একটা ছবিতে এটা খুব ইম্পর্টেন্ট হয়, মানে যে ধরো মানে তোমার মনে করতে পারবে যে ধরো যখন আমাদেরকে ফ্লোরে ডাকতো তখন কিন্তু আমি পৌঁছে দেখতাম তুমি এসে গেছো, বা তুমি এসে পৌঁছে দেখতে আমি এসে গেছি।
হুম, সবাই শান্তিপ্রিয়। হ্যাঁ, রাইট।
কেউ কারোর জন্য আমরা অপেক্ষা করিনি কখনো, মানে কেউ কাউকে বোঝাবার চেষ্টা করিনি আচ্ছা আমি তো সিনিয়র, আচ্ছা ও তো অনেক দিনের স্টার, হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বা আমি রঞ্জিত বাবুর ক্ষেত্রেও দেখিনি, অনির্বাণ ভীষণ ভালো একজন অভিনেতা, কারুর ক্ষেত্রে আমি দেখিনি যে প্রত্যেকে কিন্তু was eager to do it, মানে go to a do film, যে ঠিক একটা মেয়ে প্রথম ছবি করছে, একটা চলো সবাই মিলে আমরা করি, সেটা আমার মনে এইটা আমার সঙ্গে থাকবে।
হুম, right. Do a good film. হ্যাঁ, রাইট, একটা টিম এফর্ট। হ্যাঁ, আমারও মনে হয় যে এই পুরো যে টিমের কাজ। আর আরেকটা হচ্ছে, হ্যাঁ, অনুপ, হ্যাঁ, বিউটিফুল।
এমনকি যে সিনেমাটোগ্রাফার যে ছেলেটি ছিল অনুপ, মানে he did a fine job, মানে ভীষণ দ্রুত তার সঙ্গে কাজ করেছে এবং বাংলা বোঝে না, কিন্তু আমি ওর মানে খুব ইনভলভ ছিল।
আর ও অথচ একদম না বাংলা বোঝে না, কিন্তু ভীষণ ইনভলভ ছিল নিজের মতন করে।
একটা দিন মনে আছে আমার, একটা শটের পরে আমি দেখছি ও কাঁদছে,
সিরিয়াসলি?
সিরিয়াসলি। এবং মানে এবং সেটাও বুঝতে পেরেছে যে মানে দাদা বোনের সম্পর্কের এই জার্নিটার মধ্যেই ইউজুয়ালি যারা টেকনিক্যাল কাজ করেন তারা তো একটু ইমোশনলেসলি দেখে সিনটাকে।
বাহ! হ্যাঁ, ইমোশনস, হ্যাঁ, Right.
I saw him crying after the shot, so that was a nice thing.
Wow, wow, wow!
So he was involved, so that's good.
এটাই তো, এই ইনভলভমেন্টটা হলেই তো আমার মনে হয় that honesty in work comes across.
এই তো আমি চাই, মাখবো গায়ে সোনা।